নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটা ঘটনা বলবো যেটা খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর। একজন বড় দেশের প্রেসিডেন্ট যখন ভারতের মাটিতে এলেন, তখন তিনি এমন একটি কাজ করলেন যা সবার হৃদয় ছুঁয়ে গেল। ঘটনা ৫ই ডিসেম্বর ২০২৫-এর সকাল। রাষ্ট্রপতি ভবনের সামনে তখন বড় প্রস্তুতি চলছিল। লাল কার্পেট, সামরিক ব্যান্ড, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজে দাঁড়িয়ে আছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দাঁড়িয়ে আছেন অতিথিকে স্বাগত জানাতে। তখনই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এর গাড়ি এসে থামল। তিনি গাড়ি থেকে নামলেন, সব ক্যামেরা তার দিকে তাকিয়ে আছে। প্রোটোকল অনুযায়ী তার সোজা রাষ্ট্রপতির দিকে যাওয়ার কথা। তখন তিনি যা করলেন সেটা সত্যিই অবাক করার মতো। রাষ্ট্রপতির পাশে গার্ড অফ ওনার দাঁড়িয়েছিল, সেই লাইন একজন ভারতীয় সেনা, মানে তিনি একজন ভারতীয় সেনা, সোজা হয়ে গর্বের সাথে স্যালুট করে দাঁড়িয়ে পুতিন হাঁটছিলেন। হঠাৎ তার চোখ পড়ল সেই সেনার ওপর। তিনি থামলেন, এক সেকেন্ড দেখলেন, তারপর হাসি মুখে সেই সেনার দিকে এগিয়ে গেলেন। রাষ্ট্রপতি অপেক্ষা করছেন, সব বড় বড় মানুষ দাঁড়িয়ে, তবুও তিনি প্রথমে গেলেন একজন সৈনিকের কাছে। তিনি হাত বাড়ালেন আর সেই সৈনিকের সঙ্গে দৃঢ়ভাবে হ্যান্ডশেক করলেন। বন্ধুরা, এই মুহূর্তটা খুব ছোট, মোটেও বড় কোনো ভাষণ নয়, কিন্তু এটা যে বার্তা দিল সেটা খুব বড়। এতে বোঝা গেল একজন দেশকে যারা রক্ষা করে তাদের প্রতি সম্মান দেখানো একজন নেতার সব থেকে বড় গুণ। পুতিন সেই একজন সেনাকে যেভাবে স্যালুটের বিনিময়ে হাত মিলিয়ে সম্মান দিলেন, তা দেখে মনে হলো তিনি বলছেন, ভারত, আমি তোমার সেনাদের শ্রদ্ধা করি, যারা তোমার জন্য দাঁড়িয়ে থাকে তারা আমার কাছেও সম্মানের। এরপর তিনি যে রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর সমাধিতে নীরবে মাথা নত করলেন, এটাও মানে দেখার মতো অ্যাকচুয়ালি। তিনি শুধু রাজনীতি নিয়ে আসেননি, তিনি ভারতের ইতিহাস, সংস্কৃতি আর আমাদের মূল্যবোধকেও সম্মান করেন। বন্ধুরা, অনেক বড় বড় চুক্তি হয়, অনেক বড় বড় সভা হয়, কিন্তু কখনো কখনো একটি ছোট আচরণই সবচেয়ে বড় কথা বলে দেয়। একজন সৈনিকের সঙ্গে হাত মিলিয়ে তিনি দেখালেন বন্ধুত্ব কেমন হওয়া উচিত, সম্মান কাকে বলে, আর একজন নেতার হৃদয় কত বড় হতে পারে। এটাই আসল মানবিকতা, এটা আসল নেতৃত্ব। জয় হিন্দ, নমস্কার।